বন্ধুরা, আপনি যদি দিনের পর দিন কর্মহীন হয়ে থাকেন, অর্থাৎ আপনার যোগ্যতা কোয়ালিটি থাকা সত্ত্বেও আপনি কর্মের চেষ্টা করছেন, কোনো কর্ম আপনি পাচ্ছেন না, বা কোনো কর্ম করতেন, হঠাৎ কোনো কারণে সেই কর্ম আপনার চলে গেছে, বর্তমানে আপনি কর্মহীন হয়ে বসে আছেন, বেকার হয়ে বসে আছেন, পাগলের মতন কর্ম খুঁজে যাচ্ছেন, কর্মের চেষ্টা করে যাচ্ছেন, কোনো কর্ম পাচ্ছেন না। যদি এমন হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি স্পেশালি আপনার জন্য। যদি আপনি দুঃখ দারিদ্রতার সাথে লড়াই করে যান, অর্থাৎ চরম একটা দারিদ্রতার কালো ছায়া যেন দিনকে দিন আপনাকে গ্রাস করে যাচ্ছে, শত চেষ্টা করেও আপনি সেই দারিদ্রতার অবসান ঘটাতে পারছেন না, সবসময় একটা অর্থনৈতিক অভাব অনটন আপনার চলছে, সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিশ্রম করছেন, করেও সেই পরিশ্রমের যোগ্য মূল্য আপনি পাচ্ছেন না, বা যেটুকু উপার্জন আপনি করে আনছেন তাই দিয়ে সংসার চালাতে গিয়ে বাদবাকি প্রয়োজন মেটাতে গিয়ে যেন কোথাও একটা বিরাট ঘাটতি পড়ছে, অর্থাৎ অর্থনৈতিক একটা অনটন আপনার থেকেই যাচ্ছে। আপনি প্রচুর লোনগ্রস্ত বা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আপনি শত চেষ্টা করেও সেই ঋণ বা লোন শোধ করতে পারছেন না, মাথার উপর বিরাট লোনের বোঝা বা পাহাড় আপনার জমে উঠছে। তাহলেও বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাড়িতে দিনকে দিন দেখছেন একটা অর্থনৈতিক মন্দা গ্রাস করছে, দিনকে দিন যত যাচ্ছে ক্রমশ যেন আপনার সেই অভাব অনটন বাড়ছে, অর্থনৈতিক মন্দা গ্রাস করছে। বাড়ির সমস্ত মেম্বারদের ক্ষেত্রেই দেখছেন যে অভাব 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 বোধ হচ্ছে, দারিদ্রতা। এই ধরনের পরিস্থিতির সাথে যদি আপনারা লড়াই করে থাকেন, অর্থাৎ কর্মহীন বেকারত্ব হয়ে বসে আছেন, কর্ম নেই, দুঃখ দারিদ্রতা, দারিদ্রতার সাথে লড়াই করছেন, অর্থের জন্য লড়াই করছেন, অর্থাভাব ঘটছে না, ঋণ বা লোনে জর্জরিত হয়ে বসে আছেন, টেনশনে রাতে ঘুম আসছে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্যই আমার উপস্থাপনা। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। আজকে আমি আপনাদের এমন একটা টিপস বা টোটকা দেবো যেটা করে আপনার এই ধরনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, দুঃখ, দারিদ্রতা, অভাব অনটন, লোন বা ঋণের বোঝা, কর্মহীন হয়ে বসে থাকা, সেই জায়গা থেকে রিকভার করার জন্যে বা সেই সমস্যা লাঘব করার জন্যে একটা খুব সুন্দর উপায় বা টোটকা আপনাদের আমি আজকে বলবো। আপনারা যদি এই উপায়টি বা এই টোটকাটি পালন করেন তাহলে অনেকাংশে ভালো ফল পাবেন। হ্যাঁ, আমি আপনাদের মিথ্যে স্বপ্ন দেখানোর জন্য একথা বলবো না যে এই টোটকাটা করলে বা এই নিয়মটা পালন করলে, এটা করলে বিরাট কিছু হয়ে যাবে, অর্থাৎ আপনার যে লোন বা ঋণের বোঝা মাথার উপর আছে সেটা রাতারাতি আপনার মুকুব হয়ে যাবে, বা 7 দিনে বা 30 দিনে আপনার ঋণ শোধ হয়ে যাবে, বা আপনি এক সপ্তাহের মধ্যে চাকরি পেয়ে যাবেন, বা 7 দিনের মধ্যে আপনার অভাব দূর হয়ে যাবে। এ কথা মিথ্যে প্রতিশ্রুতি আপনাদের দেবো না। তবে এটুকু গ্যারান্টি দেবো যে আস্তে আস্তে কিন্তু বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আপনারা আছেন তার থেকে অনেকটাই রিকভার করবেন। অর্থাৎ যত দিন যাবে আস্তে আস্তে দেখবেন সেই সমস্যা থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও আস্তে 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 বেরিয়ে আসতে সমর্থ হচ্ছেন বা সক্ষম হচ্ছেন। তাহলে বন্ধুরা, দেরি না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আজকে আমি আপনাদের দুটো গাছ নিয়ে বলবো। এই দুটো গাছের আমাদের জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে কিন্তু বিরাট ভূমিকা। সেই গাছটি হলো, একটা হচ্ছে অপরাজিতা গাছ এবং আরেকটি হচ্ছে করবী গাছ। অপরাজিতা গাছ আমাদের জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে একটা খুব গুরুত্বপূর্ণ গাছ। আমাদের হিন্দু শাস্ত্রে অপরাজিতা গাছকে দেবী দুর্গার সাথে তুলনা করা হয়, যার জন্য দেখবেন দুর্গা পুজোয় দশমীর দিন দেবী দুর্গাকে অপরাজিতা উৎসর্গ করে সেই অপরাজিতার শাখা বা লতা আমরা হাতে অনেকে বাঁধি, বাড়িতে গৃহে নিয়ে আসি, দরজার মাথায় বাঁধি। অর্থাৎ আমাদের হিন্দু শাস্ত্রে বলছে অপরাজিতা গাছে সাক্ষাৎ দেবী দুর্গার বাস এবং সেই অপরাজিতা গাছে সাক্ষাৎ লক্ষ্মীরও বাস। কারণ আমাদের শাস্ত্রে কখনো বলা হয়েছে দেবী দুর্গাই কখনো লক্ষ্মীর রূপ ধারণ করেছেন, বা লক্ষ্মী হচ্ছেন কখনো কখনো, বা লক্ষ্মীকেই বলা হচ্ছে দেবী দুর্গা। কারণ যার জন্য চণ্ডীর অপরাজিতা স্তবে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণু সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ সমস্ত ভূতে, সমস্ত কিছুর মধ্যে দেবী তুমি লক্ষ্মী হিসাবে বিরাজ করছো, তাই তোমাকে আমরা নমস্কার করি। তাহলে সেই অপরাজিতা গাছে দেবী দুর্গার অবস্থান এবং দেবী লক্ষ্মীর অবস্থান। এবং আরেকটা গাছ হচ্ছে করবী, অর্থাৎ লাল করবী। আমাদের শাস্ত্রে বলা হয় এই লাল করবী গাছে দেবী লক্ষ্মীর অবস্থান। এই লাল করবী ফুল দেবী লক্ষ্মীর খুবই প্রিয় এবং লক্ষ্মী পুজোয় আমরা লাল করবী দেবী লক্ষ্মীকে উৎসর্গ করি। যেমন তুলসী গাছে বিষ্ণুর বাস বলা হয়, বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করতে হয়। আকন্দ গাছে বা ধূত্র গাছে দেবাদিদেব মহাদেবের বাস বলে আমরা মনে করি এবং তার পুজোয় তাকে উৎসর্গ করি। তেমনি অপরাজিতা গাছে দেবী দুর্গা এবং লক্ষ্মীর বাস এবং লাল করবী গাছে দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে আমাদের কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো পূর্ণিমা বা বৃহস্পতিবার, কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমার দিন এই অপরাজিতা গাছের একটা কালার হয়, সেটা হচ্ছে শ্বেত অপরাজিতা। অর্থাৎ অপরাজিতা দু রকম হয়, একটা হয় নীল রঙের, একটা হচ্ছে সাদা রঙের। সেই শ্বেত অপরাজিতা গাছের মূল এবং এই লাল করবী গাছের মূল, কোনো বৃহস্পতিবার বা কোনো সোমবার আপনি এই মূলটাকে জোগাড় করবেন। প্রথমে মূলটিকে নিয়ে এসে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন। তারপরে সেই মূলটাকে, অর্থাৎ অপরাজিতা, শ্বেত অপরাজিতার মূল এবং লাল করবীর মূল, এই মূল দুটোকে প্রথমে গঙ্গার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাকে চন্দন মাখিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের সামনে অথবা দেবী লক্ষ্মীর সামনে, অর্থাৎ দুটো মূলকে আপনি দেবী লক্ষ্মীর সামনেও রাখতে পারেন বা দেবাদিদেব মহাদেবের সামনেও রাখতে পারেন। রেখে তাকে আপনার যেমন বাড়িতে পুজো হয় সন্ধে দেন, সেই রকম সন্ধে দিয়ে ধূপধুনো দিয়ে দেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনার মনস্কামনা জানিয়ে, অর্থাৎ হে দেবী, আমি এই সমস্যায় জর্জরিত, তোমার কাছে আমি প্রার্থনা করছি, তোমার কাছে আমি আশীর্বাদ চাইছি, তুমি আমাকে সেই সমস্যা থেকে মুক্তি দাও। তাই তোমার প্রতীকী হিসাবে আমি এই গাছের মূল ধারণ করছি। এই মনে মনে দেবীর কাছে প্রার্থনা করে তাকে নমস্কার জানিয়ে সেই মূল দুটোকে নিয়ে আপনি কোনো লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে আপনি হাতে বা গলায় বা কোমরে, যেখানে আপনার সম্ভব আপনি সেটাকে ধারণ করবেন। এখানে লাল কাপড়ে জড়ানোর একটাই উদ্দেশ্য হচ্ছে এই মূলটা যেন কেউ দেখতে না পায় আপনি পরে আছেন। অর্থাৎ আমরা অনেকেই মূল ধারণ করি অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে, সেটা অনেকেই দেখতে পায়, কিন্তু এই মূলটা যেন কেউ দেখতে না পায়। আপনি কোনো লাল কাপড়ের মধ্যে সেটাকে মুড়িয়ে নিয়ে আপনি গলায় পরলেন বা হাতে পরলেন। এইটা যদি আপনি করেন, এবার পরবেন কবে সেটাও কিন্তু কোনো পূর্ণিমার দিন বা বৃহস্পতিবার দিন, বা যেদিন আপনি সকালবেলা দিনের বেলা ওই মূলটাকে কালেক্ট করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের কাছে রেখে প্রার্থনা করে সেই দিনই আপনি কিন্তু এটাকে ধারণ করবেন।
এই মূলটা যদি ধারণ করেন তাহলে আমাদের শাস্ত্রে বলছে, বাস্তুশাস্ত্রে বলুন এবং জ্যোতিষশাস্ত্রে বলুন, যে আপনার কিন্তু অর্থনৈতিক দুরবস্থা দূর হবে আস্তে আস্তে। আপনি যদি কর্ম হারিয়ে ফেলেন, কর্মহীন হয়ে বসে থাকেন, আপনার কিন্তু কর্মের ব্যবস্থা হবে, অর্থাৎ আপনি কিন্তু আবার নতুন করে কোনো কর্ম ফিরে পাবেন। যারা দিনকে দিন অভাব অনটনে ডুবে যাচ্ছেন, জর্জরিত হয়ে পড়ছেন, আপনি সেই অভাব অনটন থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে সক্ষম হবেন, মানে আপনার দারিদ্রতা দূরীকরণ হবে। আপনার মাথায় যদি প্রচুর লোন বা ঋণের বোঝা চেপে যায়, আপনি আস্তে আস্তে সেই লোন বা ঋণ শোধ করতে সমর্থ হবেন, অর্থাৎ আপনার কর্মের এবং অর্থনৈতিক উন্নতি সাধন হবে। এমনকি আপনারা এই মূলটিকে বাড়িতে আলমারিতে রাখতে পারেন, ঠিক এইভাবেই করে লাল কাপড়ে মুড়িয়ে বাড়ির আলমারির লকারে বা এমন জায়গায় রাখলেন যেখানে সচরাচর কেউ হাত দেবে না বা হাত পড়বে না, সেটাও রাখতে পারেন। সেক্ষেত্রে বাড়িরও অর্থনৈতিক উন্নতি বা শ্রীবৃদ্ধি সম্ভব হবে বা হবে। আবার প্রয়োজন হলে আপনারা আপনাদের মানি ব্যাগে বা পার্সের মধ্যেও কিন্তু এই মূলটাকে রাখতে পারেন, তাতেও কিন্তু আপনার অর্থনৈতিক উন্নতি হবে। আমাদের বাস্তুশাস্ত্রে বা জ্যোতিষশাস্ত্রে বলছে মানি ব্যাগের মধ্যে যদি আপনি এই মূলটাকে রাখেন তাহলে আপনার মানি ব্যাগে অর্থের অভাব হবে না। তার মানে এটা ভেবে বসে থাকবেন না ওই মূলটা মানি ব্যাগে ভরে দিলাম আর আমার মানি ব্যাগে হাজার হাজার লাখ লাখ টাকা ভরে গেল, তা না। আপনি যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি থেকে আপনি আস্তে আস্তে রিকভার করবেন বা সেই পরিস্থিতি থেকে কিন্তু আপনি আস্তে আস্তে উন্নতি লাভ করবেন। তার মানে মানিব্যাগে অর্থ অভাব হবে না মানে মানিব্যাগ যে সবসময় টাকায় ভরে যাবে, আমি মানিব্যাগ খালি করে দেবো, খরচ করে দেবো আর টাকায় ভরে যাবে মানিব্যাগ, সেটা না। এটা বলা হচ্ছে একটা শাস্ত্রীয় কথা যে অর্থের অভাব হবে না, আপনার অর্থের অভাব দূর হবে। তাহলে এইটা যদি করেন, আজকে যে টোটকাটা আপনাদের বললাম, বিশেষ কিছু টেনশন দুশ্চিন্তা করার কিচ্ছু নেই। জাস্ট কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমার দিন মূলটাকে কালেক্ট করে যে প্রসেসে বললাম সেই প্রসেসে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি ধারণ করুন, তাহলে কিন্তু আপনার এই দুঃখ দুর্দশা, অভাব অনটন, দুঃখ দারিদ্রতা এগুলো দূর হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটা তুলে ধরলাম, আশা করি আপনারা করে দেখুন এবং কিরকম কি রেজাল্ট পান আমাকে জানাবেন। আমি আপনাদের আবারও বলছি যে বিশাল কিছু আশা আপনারা করবেন না বা রাতারাতি আপনাদের ভাগ্যের বদল হয়ে যাবে না, কিন্তু এটুকু আপনাদের কথা দিচ্ছি যে এটা যদি আপনারা করতে পারেন, আস্তে আস্তে কিন্তু এই বর্তমান অবস্থা থেকে আপনারা কিন্তু ঘুরে দাঁড়াবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমার আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না, কারণ আপনার সাবস্ক্রিপশন এবং লাইক আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরো ভালো ভালো টোটকা বা টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকুন, সবার দুঃখ দুর্দশা অভাব অনটন দূর হোক, এই মনস্কামনা নিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।